খালেদা জিয়া কি এই 17-18 বছরের গুম খুন এই আয়নাঘরের বিচার না করার আগে খালেদা জিয়া নির্বাচন চায় কিনা, আমার এই প্রশ্ন খালেদা জিয়ার কাছে। আর যদি আমার মতামত বলতে হয় তাহলে আমি বলবো বিএনপিকে আগে জানতে হবে যে বিএনপি এই দেশটার মালিক নয়। বিএনপি একটা রাজনৈতিক দল, জনগণের ভোটে তাদেরকে নিয়োগ দেওয়া হয় 4-5 বছরের জন্য। ভালো কাজ করলে জনগণ আবার পুনরায় নিয়োগ দেয়, না হইলে জামানত বাজেয়াপ্ত করে ঘরে পাঠাইয়া দেয়। সুতরাং বাংলাদেশে আমি 54 বছরের জ্যাকব সাহেব অনেক নির্বাচন দেখেছি। ইউনূস সাহেব বলেছেন উনি এমন একটা নির্বাচন দেবেন যেই নির্বাচন অভূতপূর্বে বাংলাদেশে আর কখনো হয়নি। আমি সেই নির্বাচন দেখতে চাই। সেই নির্বাচন দেখতে হলে আমাদেরকে সর্বপ্রথম যেতে হবে স্থানীয় সরকারের নির্বাচনগুলিতে, ইউনিয়ন পরিষদ এবং উপজেলা নির্বাচনে। আমরা দেখতে চাই ইউনূস সরকার কিরকম শান্তিপূর্ণ এবং ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করে। যদি জাতীয় নির্বাচনের পরে যদি স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হয়, সেই নির্বাচনগুলিতে দলীয় প্রভাব চলে আসবে, সেখানে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারবে না। এই দল সেই নির্বাচন হতে দেবে না, তারা সেই পুরনো স্টাইলে, হাসিনা স্টাইলে চলে যাবে। সুতরাং জাতীয় নির্বাচনের আগে হতে হবে স্থানীয় সরকার নির্বাচন। তবে জাতীয় নির্বাচনের পূর্বে এই সংবিধান সংস্কার করতেই হবে। আর নির্বাচনের জন্য আমি নির্বাচন কমিশন তথা সরকারের প্রতি আমার কিছু প্রস্তাব থাকবে। নির্বাচনগুলিতে আমরা একদিনে সারা দেশে নির্বাচন করে ফেলি, আমি বলবো যে না, নির্বাচন একদিনে নয়, বাংলাদেশের জাতীয় নির্বাচন হতে হবে 3 দিনে, এবং সেনাবাহিনী থাকবে সেই নির্বাচন কেন্দ্রের নিরাপত্তাজনিত ব্যাপারে। প্রতিটি কেন্দ্রে নির্বাচন কমিশন কর্তৃক ভিডিও ক্যামেরা থাকবে, আর রাজনৈতিক দলগুলি তাদের নিজ নিজ প্রতীকে নির্বাচন করবে। কেউ কারোর সাথে জোট করে দল ভারী করে সেন্টার দখল করবে, সেই সুযোগে নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। আপনি রাজনীতি করবেন, আপনি দেশের প্রধানমন্ত্রী হবেন, সেই জন্য তো দল করেছেন। আসেন, আপনার ম্যানিফেস্টো নিয়ে জনগণের সামনে আসেন, আপনি কি করবেন জিতলে পরে, আপনার মন, আপনার প্রতীকে আপনি নির্বাচন করবেন, আপনার প্রতীক যদি জিতে আসে আপনি দেশের প্রধানমন্ত্রী হবেন। কোনো জোট করতে দেওয়া যাবে না। কোন জোট করলেই এই কেন্দ্রে দখল হয়, এই দখলদারি জোট আর হতে দেওয়া যাবে না বাংলাদেশে।
হাজী ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আমি নিরুনিরা এবার আপনার কাছে সেম প্রশ্নটা করব। আপনি হাজী ইসলাম বলেছে আগে স্থানীয় নির্বাচন হতে হবে, কিন্তু তার সবার আগে সংস্কার দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের যতটা সময় দরকার সংস্কারের জন্য, এই সংস্কার শেষ করবে, তারপরে স্থানীয় সরকার দেবে, তারপরে সংসদ নির্বাচন, এটার কথা বলেছেন উনি। আপনি এই প্রসঙ্গটায় আপনি কি বলতে চান?
আমি সংস্কারের কথাই সর্বপ্রথম বলবো, এটা প্রতিটা ক্ষেত্রেই দরকার। আমি আমাদের দলের কথা বলবো যে আমরা বিগত দিনে যেটা দেখেছি যে আমরা কথায় কথায় সবসময় বলতাম যে আমরা দিনের বিএনপি রাতের আওয়ামী লীগ, রাতের বিএনপি দিনের আওয়ামী লীগ। যে এই যে বিষয়টা, এই যে বর্ণচোরার সাবজেক্টটা, এটা আমাদের দলের ভিতরে একদম ওতপ্রোতভাবে মানে জড়িত। যে এই যে সংস্কার, আমরা সর্বপ্রথম এই সংস্কারটাই চাচ্ছি, আমাদের দলীয় সংস্কার। আমাদের দলের ভিতরে অনেক কিছু আছে যেটা আমাদের লিডাররা অবশ্যই জানে, এটা যে তারা বলবে তারা জানে না বা আমরা দূর থেকে বলছি সেটা না। আমি এর আগে একটু সময় নিতে চাচ্ছিলাম, জেকব ভাই আপনি আমাকে স্টপ করাই দিছেন। আমি কেন মানে রেমিটেন্স যোদ্ধা কেন বলেছিলাম যে আজকে আমাদের এখানে পপুলেশনের কথা চিন্তা করেন, কারণ আমরা এখানে যারা আছি একজন আমরা 10টা ফ্যামিলিকে সাপোর্ট করতে পারি। এই যে 10টা ফ্যামিলিকে সাপোর্ট করতে পারি, আমরা আমাদের দেশ থেকে কি পাচ্ছি? আমরা এখানে দলীয়ভাবে আমাদের দলকে যে সাপোর্ট দিতেছি বা দেওয়ার কথা আমরা চিন্তা করতেছি, আমরা কয়েক গুণ বেশি সাপোর্ট দিতে পারি। দলের ক্রাইসিসের সময়, দেশের ক্রাইসিসের সময় আমরা পার্টিসিপেট করেছি, আমরা ফাইন্যান্সিয়াল সাপোর্ট করেছি। আমাদের দলের কর্মীরা যে যেখানে ছিল আমরা জানতে পারছি যে হাজতে আছে, যে হাজতে আছে তাকে যেভাবে সহযোগিতা করা দরকার সেটা করেছি। যে হসপিটালে আছে বিভিন্ন ডাক্তারের সাথে যোগাযোগ করে ওখানে ডাক্তারের টাকা পয়সা দিয়ে আমরা সহযোগিতা করেছি বিভিন্ন ওয়েতে। আর এই যে সংস্কারের কথা এখন আমরা এই জন্যই বলবো যে আমরা সবকিছু গুটাইয়া নিয়ে আসছি, কিন্তু এখানে আমাদের কোনো ভূমিকা নাই। এখন সবাই ইলেকশন ইলেকশন বলে সবাই এখন ইলেকশনটা আগে চাচ্ছে, কিন্তু আমরা ইলেকশন চাচ্ছি না, আমরা সংস্কারটা আগে চাচ্ছি। শুধু বাংলাদেশের সংস্কার যে করবে সেটা চলমান গতিতে চলবে, সেটা আসতে হবে, কিন্তু এর পাশাপাশি আমরা যে দলীয় সংস্কার যেটা করা দরকার, আমাদের লিডারকে আমরা বলতে চাচ্ছি যে আপনার প্রকৃত কর্মী যে, আপনি তাদেরকে ফিগার আউট করেন। আরেকটা জিনিস আমরা আওয়ামী লীগের সাথে কম্পেয়ার করে যেটা বলতে চাচ্ছি যে আজকে দেখেন হাসিনা ওপারে বসে বাগবাকন করছে, তার নেতা কর্মীরা এপারে বসে যে যেভাবে নাচানাচি করা দরকার সেটা করছে, কিন্তু আজ পর্যন্ত আমরা আমাদের কোন লিডারের কাছ থেকে আমরা এরকম কোন সাপোর্ট পাইনি।
তারা হয়তোবা বলবে যে না, তাদের ওই ধরনের সাপোর্ট দেওয়ার সুযোগ সুবিধা হয়নি, না সেটা না। সাংগঠনিক ওয়েতে একটা জিনিসকে একত্ববদ্ধ করে একটা সংগঠন তৈরি করা এবং সেটার পিছনে কাজ করা, এটা আমাদের দলের মধ্যে নাই। তাই আজকে ইলেকশনে যাওয়ার আগে আমি বলবো যে এই সংস্কারটা আমাদের দলের মধ্যে করা দরকার। আমি জানি ইলেকশন হলে আমাদের বিএনপি সংখ্যাগরিষ্ঠভাবে অলরেডি চলে আসবে, কিন্তু চলে এসে তারা কি করবে? তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা আসতে চাচ্ছে, কিন্তু আমাদের দলীয় যে ক্ষয়ক্ষতি যেগুলো হয়েছে, কিন্তু এই বিষয় নিয়ে আমরা কোনো কথা বলি না, আমরা কোনো বিচারের কথা বলছি না, আমরা বিচারের কোনো দাবি আনতেছি না, কিন্তু আমরা ইলেকশন চাচ্ছি। তবে আমি বলবো যে সংস্কারের আগে কোনো ইলেকশন আমি চাচ্ছি না, কোনো ইলেকশন দেশে হতে পারবে না। বর্তমান সরকার যিনি আছেন, বর্তমান সরকার বলতে আমি প্রধান উপদেষ্টার কথা বলছি, যে সে যতদিন আছে এই বাংলাদেশকে ফিক্স না করা পর্যন্ত, সে যখন মনে করবে ইলেকশন দরকার ঠিক তখনই ইলেকশন হবে, এর আগে কোনো ইলেকশন হবে না। আরেকটা জিনিস বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে এখন সেনাবাহিনী যে ভূমিকা রাখছে, সেনাবাহিনীর যে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমরা চাচ্ছি না। এখন আমরা তো এটা তো বলতে পারি একদম ক্লিয়ার যে আমাদের সেনাপ্রধান যেটা বলছে যে ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, আরে ঠাকুর ঘরে কে, তুমি ঠাকুরই কলাগুলো খেয়েছিলে, এটা সারা বাংলার মানুষ জানে। তুমি এখন এটা বললে তো চলবে না যে তুমি ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, তুমি কলা চোর, তুমি কলা খাইছো, এজন্য তোমাকে ফাঁসির কাছে ঝুলতে হবে। সেটা বাংলাদেশে জনগণ দেখতে চাচ্ছে এবং অদূর ভবিষ্যতে, আজকে পর্যন্ত যদি তুমি ফিক্স না হও তাহলে অদূর ভবিষ্যতে দেশবাসী এটা চাবে এবং এটাই দেখা যাবে।
ওকে, অনেক ধন্যবাদ নিরনীরা। জাহাঙ্গীর সরোয়ার্দী।